বাংলাদেশের জনপ্রিয় নায়িকাদের একজন পপি। হঠাৎ করে চলচ্চিত্র থেকে দূরে সরে যান তিনি। বছরের পর বছর তাকে পাওয়া যায়নি এফডিসিতে, দেখা যায়নি চলচ্চিত্র শিল্পীদের কোনো আয়োজনে, এমনকি শিল্পী সমিতির নির্বাচনেও ভোট দিতে যাননি। সহকর্মী সহশিল্পীরাও জানতেন না পপি কোথায় কি করছেন। সাংবাদিকেরা ফোন করেও পপিকে খুঁজে পায়নি। এমনকি তার পরিবারের সঙ্গে যোগাযোগ করলেও তারাও বলতে পারতেন না পপি এখন কোথায় আছে। পপির সহকর্মীদের অনেকেই বলতেন পপি বিয়ে করে সংসারী হয়েছেন, সন্তানের মাও হয়েছেন, কিন্তু এ তথ্য কতটা সত্যি সেটা নিশ্চিত করে কেউই বলতে পারতেন না। সেই পপি পারিবারিক বিরোধের জেরে হঠাৎই সামনে চলে এসেছেন। সম্প্রতি একটি জিডিকে ইস্যু করে আবারও আলোচনায় পপি। তখনই জানিয়েছিলেন বিয়ে, স্বামী, সন্তান নিয়ে কিছুই বলবেন না। অবশেষে মুখ খুলেছেন পপি। কেন গোপনে বিয়ে করে দীর্ঘদিন আড়ালে থাকলেন, এমন প্রশ্নে পপি বলেন, বিয়ের খবর মোটেও গোপন করিনি। মা বাবা, ভাই বোন, পরিবার, আত্মীয় স্বজন, ফিল্মের বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীরা সবাই আমার বিয়ের খবর জানত। ফিল্মের পপির ব্যাপারে সবার আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমারও তো একটা ব্যক্তিগত জীবন আছে। সে জীবনের কতটুকু কি আমি পাবলিকলি জানাবো, কতটুকু জানাবো না, সেটা একান্তই আমার বিষয়। রিয়াজ, নিপুণ, ফেরদৌস সহ সিনেমার বন্ধুরা সবই জানত। স্বামী আদনান কামাল পপির পূর্ব পরিচিত ছিলেন। সেই পরিচয় থেকে বন্ধুত্ব এবং তারপর পরিস্থিতির কারণে বিয়ের সিদ্ধান্ত নেন। পপি বলেন, আমাদের 7 বছরের পরিচয়। পরিচয় 3 বছর পর আমাদের বিয়ে হয়। তবে বিয়ে নিয়ে আমাদের কোনো পরিকল্পনাও ছিল না, সেই অর্থে প্রেমের বিষয়টাও ছিল না। আদনানের সঙ্গে আমার মা বাবা সহ পরিবারের সবার চমৎকার সম্পর্ক ছিল। দুই পরিবারের যাওয়া আসা ছিল। আমরা সবাই মিলে ঘুরতেও গিয়েছি। আমার যে কোনো বিপদে সে ছায়ার মতো পাশে ছিল, আমাকে সুরক্ষিত রেখেছে। আমিও আদনান কিন্তু কখনো বিয়ের কথা ভাবিনি। তবে চারপাশের বিভীষিকাময় পরিস্থিতি আমাদের বিয়ের সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। কি সেই বিভীষিকাময় পরিস্থিতি? পপি বলেন, 2019 সালে আমার বাসায় অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়ে যায়। থানায় জিডি করলাম। আমাদের রমনা থানায় ডাকা হয়। সেদিন আদনানকেও ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা। সেদিন থানায় গিয়ে জানলাম আমাকে মেরে ফেলার জন্য খুনি ভাড়া করা হয়েছে। আমাকে থানা থেকে বলা হলো ভাগ্যক্রমে বেঁচে গিয়েছি।
এরপর জীবন নিয়ে আমি আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছেই নিরাপদ নই। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি ঠিকই, কিন্তু আপনজন তো কেউই ছিল না। টাকা ও সম্পদের জন্য পরিবারের সদস্যরা দূরে সরে যায়। পপির ভাষ্য, বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। আমার হাতটা শক্ত করে ধরে বলেছিল, আমি আছি, নো টেনশন। ওই সময়ে এমন একজন বন্ধুকে যদি না পেতাম, আমার জীবনটাই হয়তো বিপন্ন হয়ে যেত। পপি জানান, এরপর তার জীবনে জটিলতা আরও বাড়ে। পপি বলেন, ২০২০ সালের দিকে আবারও জটিলতা শুরু হয়। বাসা থেকে বের হয়ে পড়ি, আদনানের সঙ্গে যোগাযোগ করি। আমার জায়গা জমির দলিল, ব্যাংকের কাগজপত্র ও প্রয়োজনীয় সব ডকুমেন্ট পুলিশের সহযোগিতায় উদ্ধার করি। আদনানই তখন আমাকে বাঁচিয়েছে। পরিস্থিতির কারণে আমরা বিয়ে করতে বাধ্য হই। ২০২০ সালের নভেম্বরে বাসায় কাজী ডেকে বিয়ে করি। আমার আত্মীয় স্বজন ছিলেন। আত্মীয়দের অনেকের নাম এখন বলবো না, কারণ নাম প্রকাশ পেলে তারা আমার মায়েরও শত্রু হয়ে যাবে। এটা সত্য, বিয়েতে আমার মাকে ডাকিনি। হয়তো এটা বিশ্বাস করবে না কেউ, কিন্তু এটাই সত্য, আমার মা চাইতেন না আমি বিয়ে করে সংসারী হই। সংবাদ মাধ্যমে পপি উধাও শিরোনামে খবর প্রকাশ করা হয়েছে অনেকবার। পপির কানেও সেই সংবাদ গিয়েছে। তিনি বলেন, আমি উধাও হইনি, আমার জীবনটা বাঁচাতে কিছুদিন আড়ালে ছিলাম। বিয়ের পর ধানমন্ডিতে থাকা শুরু করি। সামাজিকতা রক্ষার জন্য যা যা করার সবই করেছি। আমার আব্বুও দীর্ঘদিন আমার সঙ্গেই ছিলেন। অভিনয় ফেরার কোনো পরিকল্পনা আছে কি না এমন প্রশ্নে পপি বলেন, আমার স্বামী আমাকে একটি সুন্দর জীবন দিয়েছে, সমাজে মর্যাদা দিয়েছে, সব প্রতিকূলতা থেকে আমাকে আগলে রেখেছে। অথচ ২৮ বছর আমি যাদের জন্য করেছি, পরিবারের তারাই আমার ক্ষতি করেছে। আর যে মানুষটার জন্য আমি কিছুই করিনি, সেই আদনানই আমার জীবন বাঁচানোর জন্য আমার হাত ধরেছে। সে যদি না চায়, আমি আর কখনোই অভিনয় করব না। তবে এটা নিয়ে সে কখনোই কিছু বলেনি। এখন আমার চিন্তা সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলা। তবে আমার জীবনী নিয়ে আমি সিনেমা বানাবই বানাবো। সিনেমাটি আমি পরিচালনা না করলেও প্রযোজনা করব, এটা নিশ্চিত।
জীবনের সংজ্ঞা বলতে গিয়ে পপি বলেন, ছোটবেলা থেকে আমি ভালোবাসার পাগল, চুপচাপ থাকতাম। অনেকে ভাবত আমি অহংকারী, কিন্তু আমি মোটেও তা ছিলাম না। সেই ভালোবাসা যখন আমার পরিবার থেকে না পেয়ে স্বামী সন্তানের কাছ থেকে পাই, তখন আমি নীরবে কাঁদি। পৃথিবীতে এখন নিজেকে সবচেয়ে সুখী মানুষ মনে করি। আমি দর্শকের কাছ থেকে নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি। এই চলচ্চিত্র অঙ্গনের প্রত্যেকটা মানুষ এফডিসির ইট পাথরের কাছে কৃতজ্ঞ আমি, কারণ আমি যাই হয়েছি ইন্ডাস্ট্রির মানুষের সাপোর্ট না পেলে এতটা সাফল্য পেতাম না। অল্প বয়সে সিনেমায় অভিনয় শুরু করি, তখন থেকেই আয় রোজগার শুরু। এরপর পপি আরও বলেন, সত্যি বলতে পরিবারের কোনো ভালোবাসা পাইনি। তাদের কাছে আমি টাকা কামানোর মেশিন ছিলাম, অথচ আমি ভাই বোনদেরকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি। এখন যখন আমার সন্তান আমাকে জড়িয়ে ধরে, নিজেকে পৃথিবীর সুখী একজন মানুষ মনে হয়। আমার স্বামীর সঙ্গে সবচেয়ে শান্তিতে আছি। গত 4 বছর আমার জীবনের সেরা সময়। আমি অনেক দেরিতে বিয়ে করেছি। এমন একজন স্বামী পেয়েছি যার কারণে নিজেকে সত্যিই ভাগ্যবান মনে করি। পপির সঙ্গে তার পরিবারের দূরত্ব নিয়ে আপনার কি মনে হয়? পপি এবং তার পরিবার পাল্টাপাল্টি অভিযোগ করছে গণমাধ্যমে। কার কথা সবচেয়ে গ্রহণযোগ্য বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানান। ধন্যবাদ।